নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো থাকুন, সুস্থ থাকুন। Shiuli Das একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। যে সকাল সকাল আছে ঘুম থেকে উঠে নিজের মুখ না দেখিয়ে আজকে কৃষ্ণ তুলসীর পাতা যে ই হয় কি, কৃষ্ণ তুলসীর যে গাছ, তো ওইটা আগে দেখাতে লেগেছি। দূর থেকেই দেখাচ্ছি, বাসি কাজ তো হয়ইনি। প্রথমেই ওটা দেখালাম সকাল সকাল, মন ভালো হয়ে যাবে। ওটা আমার নিজে হাতে লাগানো না, ওটা হয়েছে মানে বিছুন টিছুন পড়েছিল, ওই মানে সানগুলো একটু ফেটে ফেটে গেছে, তার মধ্যে থেকেই ও জেগে উঠেছে। তো তো আপনার দাদাভাই বললো থাক, আমি মানে কি থাক কি থাক, মানে যেই বলেছে থাক ব্যাস। মানে গাছের চারা তো বেশি দিন আর ওই লম্বা হতে টাইম লাগে না, নিমিষে একদম বেশ লম্বায় উঠলো। তারপরে দেখছি বেশ ঝাঁক বাঁধছে, তারপরে আর একটা দেখছি হচ্ছে, মানে কয়েকটা মানে বিছুন মানে এদিকে এসেছে না কি বুঝতে পারছি না। তো হয়ে গেছে, তো হওয়াটা ভালো। তো সেই জন্য ধরুন আপনার দাদাভাই বলে থাক, আর এর আগেও দু তিনবার হতে হতেই জিনিসগুলোকে এমন যেন গাছে এক ধরনের পোকা ধরে সেরকম হয়ে গেছিলো। তা আমি মনে করছি হয়তো এবারও তাই হবে। তো দাদা আপনার দাদাভাই বলে দেখি যদি বড় হয় তো খুবই ভালো, না তো ওটাকে ঠান্ডা করে দিয়ে আসতে হবে। তারপরে আমার তো ঘরের ঝাড়টা দেওয়া হয়ে গেলো। আপনার দাদাভাই ঘুমাচ্ছিলো বলে আমি আর ওই মানে তুললাম না, তো পরেই আমি বিছানাটা তুলবো, ঘুমাচ্ছে ঘুমাক। তো আমি এটি এই এদিকগুলো মানে বাসি উঠোনটা আমি ধুয়ে নিই, প্রতিদিন এটা ধোয়ার কাজ, তো আমি এটা ধুয়েই নিই। প্রতিদিন তো যদি না ধুই তো কেমন একটা একটু একটু চিট ধরে গেছে, তো পরে আবার সান বাস মানে বাঁধিয়ে নেবো। তো দেখুন প্রতিদিন ধুতে ধুতে কেমন একটা আয়নার মতন চকচক করতে, মানে আমাকেও দেখা যাচ্ছে নিচ থেকে পুরো, দেখুন এই দেখুন। তো আমার পুরো উঠোনটা আমার প্রতিদিন ধুই, তো আমি ধুয়ে নিলাম। পুরো নিচের নাইটিটুকুন পুরো ভিজে গেছে আমার, তাও আমার সচরাচর বাড়িতে রাখতে গিয়ে নিচে গড়ে গেল। তো তা আমি সচরাচর আমার এই যা মানে কাপড় চোপড় কমই ভিজা ভিজে হয়, মানে অতটা না, একটু উঠিয়ে নিয়ে ধরুন টুকটাক একটু একটু সামান্য উঠিয়ে নিয়ে আমি তখন ই করি, কাজ করি দুই দিকে গুটিয়ে নিয়ে। তো আমার এদিকে চান ধান কমপ্লিট হয়ে গেল। আর উঠোনটা ধুতে একটু টাইমটা লাগে, তারপর ধরুন মোছামুছি আছে, তারপর ধরুন বাসন মাজা আছে, এইগুলো অনেক কাজ থাকে। তাই সেইগুলো সেরে টেরে নিয়ে আমি চান ধান করে নিয়েছি। তো আমি সিঁদুরটা পরে নিই। সিঁদুরটা পরতে এসে তখন আমাকে একজন ডাক দিল, তো আমি ওদিকে আবার তাকালাম, তো এসছে। তো আমি সিঁদুরটা না পরা পর্যন্ত আমি করলাম না। তো এদিকে আমি আবার তরকারি কাটতে বসে গেছি। তা আপনাদেরকে বলছি যে আমি তরকারি কাটতে বসে গেছি, তা আলুটা আমি কেটে নিই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো আমার হাতটা একটু পলিও, একটু না বেশটাই মানে বেশ আমার আঙুল টাঙুলগুলো বেশ কুকড়ানো, মানে ছোট্ট থেকে এরকম। তাও আমি নিজের কাজটুকুন নিজে পরিষ্কার পরিচ্ছন্ন করে করার চেষ্টা করছি। তো আপনাদেরকে ভিডিওটা ভালো লাগা ভালো লাগবে সেখানে আমি ভালো লাগুক সেটাই আমি চাই। তো সেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি, তো দেখবেন ভিডিওটা। আর হাতটা ছোটো থেকে এরকম আমার, মানে ছোটো থেকেই ওরকম বলতে দেড় বছর বয়স থেকে পলিও হয়ে গেছিলো। তো এটা আমার এই বেগুনটার দাম হলো ষোলো টাকা, তাই আপনাদেরকে দেখাচ্ছি আর বলছি যে এই বেগুনটার দাম ষোলো টাকা, একটা বেগুনের দাম ষোলো টাকা। তো বেগুনটা বেশ মানে টকটক টকটক করছে, ফর্সা দেখুন কত, বিছুনটাও কম, তো বিছুনটা কম, তো মুখটাও কম চুলকাবে। কেননা আমাদের আবার আমার বিশেষ করে যে ঠোঁটের নিচটুকুন আবার ই করে কুটকুট কুটকুট করে, তো আমি বেগুন টেগুনের থেকে দূরে থাকি। তো আজকে আমি একটু ফুলুরি তরকারি করবো বলে বেগুন হালকা পাতলা একটু ঝোল করবো, ওই ঝোলটাই আবার চুষে নেবে ফুলুরিতে, সেই জন্য বেশি করে একটু সামান্য জল, মানে বেশি করে একটু জলটা দিতে হবে পরিমাণ মতন। তো সেই বুঝে জলটা দিয়েই তখন আমাকে জলটা রেখে দিতে হবে। তো এর মধ্যে আমি একটা টমেটোও কেটে নিই। পাশে বাড়িতে, পাশে বাড়ি বলতে এখান থেকে মিনিমাম তিন চারটে বাড়ির পরেই ওনার বাড়ি। তা তাদের ঘরে বিয়ে, মানে বিয়েটা বেরোবে। তো তার মধ্যে দেখুন বম টম বাজি টাজি ফাটছে, এমন সময় আমি ভিডিও এডিটিং করতে বসেছি। তো কে জানে, তা আমি এরকম অবস্থায় নিস্তব্ধ, আমি অতটা মানে বুঝতে পা মাথায় নেই যে ওরা বেরোবে এখন, কখন থেকে বাজনা বাজছে এখনও পর্যন্ত বেরোয়নি। তো আমি এই সময়তেই আবার ই করতে লেগেছি, এদিকে আমার ভাত ফুটতে লেগেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভিডিওটা একটু কষ্ট করে দেখে নেবেন, কেননা ওদিকে বাজি ফাটছে, বিয়ে বেরোচ্ছে ছেলের, ছোটো ছেলের বিয়ে, কালকে আমাদের নেমন্তন্ন, ওই বাড়িতে বউ ভাত খেতে যাব। তা আপনাদের, আপনারাও থাকবেন আমাদের সাথে, তো দেখাবো পুরো ভিডিওটা সকাল থেকে সন্ধে পর্যন্ত কতটুকুন আমি আপনাদের কাছে ভিডিওটা তুলে ধরতে পারছি, সেটুকু যতটুকুন আমি পারবো ততটুকুন আমি আমি দেখাবো। তো এদিকে ধরুন ধনে জিরে মৌরি একসঙ্গে, এখন আমি একসঙ্গেই ভাজি। তো টুকটুক টুকটুক করে একটু এগিয়ে যাই, কেননা আপনার দাদা ভাই চলে আসবে। দুপুরে রান্নাটা একটা কী বলুন তো বড় সড়ো একটা কাজ, কেননা দুপুরে সবাই খায়। আর সেই সময় কী বলুন তো আপনার দাদা ভাই, আপনাদের দাদা দাদা ভাই একটা কাজ থেকে আসে, সেই সময় যদি রান্না বান্না না হয় তাহলে কেমন লাগে, তাই না বলুন? তার আগেই সেরে নেওয়াটাই ঠিক। তো আমি গরম কড়াই কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেল থেকে ধোঁয়া উঠছে। এবার আমি দিলাম জিরে ফোড়ন আর একটা জিরে ফোড়ন দিয়ে দিলাম আমি, শুকনো লঙ্কা দিয়ে দিলাম একটা চিড়ে। আর এদিকে আলু বেগুন কাটা ছিল, কাটলাম, সেইগুলোই আমি আবার দিয়ে দিলাম কড়াইয়ে। তো একটু নাড়াচাড়া করেই লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে এইভাবে আপনারা ফুলুরি রান্না করবেন। আপনারা কেমনভাবে ফুলুরি করেন আমি জানি না, কিন্তু এইভাবে রান্না করবেন, খেতে ভালো লাগবে। ফুলুরিতে রসুন রসুন টসুন দিই না, আদা জিরে মৌরি ধনে আর কাঁচা লঙ্কা আর পারলে একটা দুটো শুকনো লঙ্কা দেবেন, খেতে ভালো লাগবে এইসব খাবার খেলে। আর এটা হলো আমার সোমবারের ভিডিও, কেননা আমি শনিবার সোমবার নিরামিষ খাই, এই জন্য ধরুন আমি নিরামিষটাই মানে করতে লেগেছে, কী করবো কী করবো করে পাশে ওই যে ফুলুরি বিক্রি করতে ছিল, ফুলুরি নিয়ে নিয়েছি, সেই ফুলুরি দিয়েই তরকারিটা করবো। তো এদিকে ধরুন আদা কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা জিরে মৌরি ধনে এইসব নিয়ে বসেছি। তো আদাটাকেও আমি কুচি কুচি করে নিয়ে তখন এ করে, কেন আদাতে যে শ্বাসটা থাকে সেই শ্বাসটা কেটে যায় ধরুন, সেই জন্য ধরুন আমি এইভাবে কাটার চেষ্টা করি, কেননা এইভাবে কাটলে মশলাটা বেশ সুন্দরভাবে হয়ে যায়, ছিবড়ে ছিবড়ে হয় না। তো এদিকে ধরুন মশলাটা আমার হয়ে গেল, মশলা হয়ে গেছে আমার এদিকে মশলা হয়ে গেল, বেশ বড় সড়ো কাজ হয়ে গেল। এদিকে আমি কয়েকটা রুমাল ব্যবহার করি রান্নাঘরে, তো কাঁচা একদম পরিষ্কার পরিচ্ছন্ন রুমাল, একদম নতুন রুমাল ঝাঁ চকচকে। তো এখানে আমি রুমাল বেশিরভাগ আমি ঠাকুর ঠাকুর মোছার জন্য সেই রুমাল আমি কিনে নিয়ে আসি বাজার থেকে, সেই রুমাল আমি ব্যবহার করি। তারপরে রান্নাঘরেও তাই, যেখানকার জিনিস সেখানেই থাকে, তো রুমালই ব্যবহার করি আমি। তো আমার শিল নোড়া সব ধোয়া মোছা হয়ে গেল, তো জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। তো সকাল থেকে রাত পর্যন্ত বা সন্ধে পর্যন্ত যতটুকুন ভিডিও আমি দিই সেটুকুন মানে তোলার চেষ্টা করি। সেই যদি কোনো কিছু ভুলভ্রান্তি হয় আমাকে ক্ষমা করে দেবেন। তো এই তো আমার আজকে দুপুরে রান্না। তো এদিকে ধরুন আমি ঢেকে দিয়েছিলাম, ঢেকে ঢেকে রান্না করি, কেননা ওই জিনিস আবার বেশ আবার নরম নরম হয়। এদিকে আমি আবার আলু আর হলো যে পাতলা পাতলা করে যে বেগুন কেটেছিলাম, পাতলা পাতলা বেগুনগুলো ধরুন নরম হয়ে যাওয়াতে আমি তুলে নিলাম আগে, কেননা ওগুলো না তো পাত্তা পাবো না আর, একটু এক পাতে পড়বেও মানে পাতে একটা পড়বেও না, এত গলে যাবে। তাই জন্য ধরুন আলুটা একটু শক্ত এখনও হয়নি, সেক্ষেত্রে ধরুন আমি বেগুনটা হয়ে গেছিলো বলে আমি বেগুনটাকে তুলে নিলাম। তো এদিকে একটু হোক, সামান্য একটু হোক, এক এক পিসটা হয়ে মানে এক দিকটা হয়ে গেছে আর এক দিকটা হতে বাকি আছে, লাল লাল হয়ে যাক, তখন আমি আবার ইয়ে দিয়ে দেবো, মশলা দিয়ে দেবো। মশলা দেওয়ার আগে আমি একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটো কেটে রাখাতে তখন আমি দিয়ে দিলাম ওটা। টমেটো লাল লাল হয়ে যাওয়াতে হয়ে যাক।
এদিকে আবার মশলাটাও আমি দিয়ে দিলাম, সময় মানে লাল লাল হয়ে গেছে বলে মশলাটা আমি দিয়ে দিলাম। হুম, তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, দেখতে ভালো লাগবে। তো আমি বেশিরভাগ রান্নার ভিডিওটা বেশিরভাগ দেখানোর চেষ্টা করি। এদিকে আমার দেখুন আমি নাড়তে পারছি না, এত পরিমাণ মতো আলুগুলো গলেছে, খুব সুন্দরভাবে গলেছে। এই যে ফুলুরিটাও একটু দিয়ে দিয়েছি মশলার সঙ্গে, মশলা যেই কষে গেছে, যেই মশলা থেকে তেল বেরিয়ে গেছে, আমি ফুলুরিটাও দিয়ে দিয়েছি। আর চারিদিকে যে মশলা দিয়েছে সেটা আমি ভালোভাবে কেকের নিচে নামিয়ে দিলাম জলের সঙ্গে। তো এদিকে আমি আবার যেগুলো আমার তুলে রাখা যে বেগুনগুলো, সেইগুলো আমি আবার একসঙ্গে ঝোলে দিয়ে দিলাম। এটা ধনে পাতা, একটু ধনে পাতা আমি মশলার সঙ্গেও দিই আমি আবার যখন তেলে দিই, কেন যেন কে যেন আমার একটু খুব ভালো লাগে সেই ঝোলটা চুমুক দিয়ে খেতে খুব ভালো লাগে। তো এদিকে আমার ফুলুরির ঝোল, ঝোল কি ফুলুরির তরকারি, ফুলুরির তরকারি ফুটে গেছে। কথাগুলো বলতে গিয়ে তখন আমার একটু ভুলভাল একটু সামান্য বেরিয়ে যায়, নতুন তো, এই বলতে বলতে হয়তো ঠিক হয়ে যাবে, সেই সেই জায়গায় এসে যাবো আপনাদের মতন। তো স্কিপ করে দেখবেন না, ভিডিওটা পুরোটাই দেখবেন। কথা এক বলতে যাই তো মানে বলার চেষ্টা করি, আর একটা হয়তো মুখ দিয়ে ফসকে বেরিয়ে যায়, এগুলো আমি নিজেও লক্ষ্য করেছি। এটা হলো কড়াই, কড়াইটা যেই গরম হয়ে গেছে সেই তেলটা দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি মূলো কুচি, আজকে মূলো ভাজা খাবো। তো মূলো ভাজাটা আমার হয়ে গেছে, হাত মাত মাত ধুয়ে টুয়ে আমার কাপড় চেঞ্জ করে নিয়ে তখন আমি আবার ঠাকুরের বাসনগুলো মাজা ঘষা করে নিয়েছি। তারপরে দেখুন মাজা ঘষা করার পর আমি আবার রোদে শুকোতে দিলাম। হালকা হালকা একটু একটু রোদ, বেশি চকচক চক মানে কি চমকায় যে রোদটা সেটা নেই, তো তাও ওতেই শুকাবে। আর জল ঠাকুরের থালা গ্লাসে যদি জল থাকে না, ওতে না কাল মানে কালো কালো কালসিটে পড়ে যায়, তুলতে অসুবিধা। তো এদিকে আমি ধরুন চান ধান অনেকক্ষণ আগে করেছি, তো সেই সকালে তো দেখলেন সিঁদুর পরেছিলাম, তার আগে ধরুন আমি মাথাতে মানে চুলের বেনিটা বেঁধেছিলাম। তো সেক্ষেত্রে দেখুন আমার চুল চুলে তেলে এক হয়ে আছে। তো যেমন এক একটা দেখি মেয়েরা খুব যত্ন করে, আমার সেই যত্নটা আমি আর করতে পারি না। লম্বা পাতলা চুল, যে চুল নেই তাও না, চুল লম্বা পাতলা। তো এদিকে আমি চুলটা আঁচড়ে নিয়ে বেশ গুটিয়ে নিলাম এটা ক্যাচার দিয়ে। ভালোভাবে আমি চুল বাঁধতে পারি না এক হাতে, তো আমি যেমন পারি সেরকম করে আমি চুলটাকে গুটিয়ে নিই। যে অযত্ন করে রাখি তাও না। তো জামা কাপড়গুলো আমার একটু হালকা পাতলা শুকিয়েছে, তো উল্টে দিই একটু একটু ভিজে ভিজে ভাব। তো বললাম না সে কখন শুকাতে দিয়েছি, জল জল ঝরে গেছে। তো তার মধ্যে ধরুন আমি আবার জামা কাপড়টা ওই ওই কাপড় জামা কাপড় চেঞ্জ করে ঠাকুরের বাসনগুলো তুলে নিই।
একটু একটু জল আছে, থাক গা, আর আমি আর রাখবো না বাইরে, কেননা এদিকে আবার কিছুতে আবার উপর থেকে পাখি টাকি আবার পটি করে দিলেই গেল, সেজন্য ফাঁকা তো উপরটা, বলা যায় বাসন মাসনের উপর তখন পটি করে দিল, ব্যাস আবার আমাকে ধুতে হবে। ওটা হয় মাঝে মধ্যে, আমি দেখেছি পাশ দিয়ে দেখা গেলো উঠতে উঠতে গেলো, পাশ দিয়ে পটি করতে করতে যায়, তখন ওই সময় দেখা গেলো ঠাকুরের বাসনের উপরে পড়ে, তখন আবার আমাকে ধুতে হয়। এই যেটা চকচকে ঝা চকচক করছে আমার ঠাকুরের বাসনগুলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.